Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আর এই কয়দিন যা ওয়েদার সুন্দর, মানে রাত্রে ভীষণ সুন্দর গরম মানে ঘুম হচ্ছে, আর সকালে উঠতে একটু তাড়াহুড়ো বেঁধে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। 5টার আগে আমার উঠলে ঠিকঠাক হয়, কিন্তু ওই আলসেমি করতে করতে ঠান্ডা উঠতে উঠতে 5টা বেজে যাচ্ছে। তো ওই জন্য একটু তাড়াহুড়ো বেঁধে যাচ্ছে স্কুল যাওয়ার জন্য পাঠানোর সময়। তো যাই হোক চলো, ও মানে দেবাঙ্কিতা তো স্কুলে চলে গেছে, আর নীলাদ্রির আছে সকালবেলা পড়া, ওই জন্য ও স্কুলে যায়নি। সকালবেলা 10টায় পড়া। বাবা কানের মধ্যে দপদপ কথা বলছে আর কানের মধ্যে দপদপ করছে। তো চলো সকালে কি বানিয়েছি টিফিনে, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি। তো তখন না ওই তাড়াহুড়োর সময় আর ক্যামেরা অন করার সময় থাকে না। তো চলো দেখাই কী কী বানিয়েছি। এই যে নীলাদ্রিরটাই দেখাই। এই যে চাউমিন বানিয়েছি সকালে, এখন আবার একটু গরম করলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে। নীলাদ্রি পড়তে বসে গেছে। এই যে এইটুকু আছে, আর আমি এতটা খাবো না, কিন্তু গরম করছি, ছেলেকে দিলাম। আমি এখান থেকে একটু নেবো, আর একটু থেকে যাবে, এতটা আমার খাওয়া যাবে না। তো চলো খাওয়া দাওয়া করি সকালে। নিরামিষ তরকারি আমার রেডি, এদিকে ভাতও হয়ে গেছে, আর ওইদিকে বাসন মাজা কমপ্লিট। শুধু এই যে মাংস হচ্ছে, মাংসর কড়াইটা আর এই গামলাটাই তো মাংস নামাবো। তো চলো এই যে রান্না বান্না প্রায় আমার কমপ্লিট, চিকেনটা হলেই হয়ে যাবে। চলো রেডি।
কটা বাজে?
পাপাকে আর ডাকা লাগবে না, চলে যাও একা একা।
না, এসব না, ভালো লাগে না।
এখান থেকে এইটুকু তো পাপা একটু ঘুমাচ্ছে, সেই কখন বেরিয়েছে বলতো।
এসে আবার ঘুমিয়ে যাবে।
এসে ওরকম হয়, ঘুম ভাঙলে আবার ঘুম হয় এরকম, জানা বাবা এরকম দুষ্টুমি করে।
বাবা তো মুভি দেখছিল, কেবলই ঘুমাবে।
ওই তো তা ঘুমায় গেছে এখন, তাহলে জেগে রাখা উচিত ছিল, জাগিয়ে রাখা উচিত ছিল।
আমি
হ্যাঁ তো বলে যেতে হতো, বাবা ঘুমিও না, আমার পড়া আছে কিন্তু।
টয়লেটে গেলাম, বাবা বললো দিয়ে আসবে।
এই বলেছে, তাহলে দেখ একবার ডাকবি, যদি না ওঠে তাহলে আর ডাকবি না।
হ্যাঁ।
দাঁড়া কটা বাজে?
বাবা।
দুপুরে রান্না বান্না কমপ্লিট। চলো চিকেন রান্না হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটু মানে মন থেকে জমিয়ে কষিয়ে রান্না করেছি, কারণ অনেকদিন পরে রান্না হচ্ছে তো তার জন্য। চলো দেখো, কেমন হয়েছে, কেমন লাগছে দেখতে, কার কার লোভ লাগছে বলো, চলে এসো খেতে। তো আমার রান্না কমপ্লিট, একদম ফুল ফাইনাল কমপ্লিট। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ ঝোল যেটুকু আছে লাগবে এইটুকু, ওই জন্য আর দরকার নেই। গ্যাস বন্ধ, জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। আবার টোটো মোটো পা অনেকে যাও যাও সাবধানে।
11:44 কোথায় গেল?
টাটা টাটা। বাইরে আজকে রোদের দেখেছো কেমন ঝলক দিচ্ছে। তো স্নান ধান কমপ্লিট আমার, আর শুকনো জামা কাপড়গুলো এই যে তুলে এনে রাখলাম, কালকে ব্যাগও ধুয়ে দিয়েছিলাম মেয়ের, আর ভিজেগুলো আবার নেড়ে দিলাম ওখানে। তো আজকে দুপুরের সকালের কাজ বলতে পারো প্রায় কমপ্লিট, খালি দুপুরে খাওয়াটা বাকি আছে। মেয়ে আসুক, তারপরে মেয়েকে স্নান করিয়ে একসাথে সবাই খেতে বসবো। ছেলে গেল স্নান করতে, আর আমি এখন একটু বসবো, পুজো টুজো দিয়ে আসলাম, আমার সব কিছু কমপ্লিট। চলো পরের বার আসছি। ভাত এইখানে অনেকটা আছে, নাও ওখান থেকে। ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা কি খাচ্ছি?
নারকেল, নারকেল দাও।
এই যে ডাবের জল এক গ্লাস হয়ে আরো এর হাফ গ্লাস হয়েছিল,
কোথায়?
এতটা জল দে দেবাং নীলাদ্রি ওই চামচটা আছে, দাদা ধুয়ে নিক তারপর দিচ্ছি।
দাঁড়াও ছড়ে যাবে। মানে ধুয়ে নিয়ে আসবো।
কেন ধোয়াই পরিষ্কার
ঠিক আছে, কালো কালো কি যেন।
সুন্দর। এখন বাজে 6:10, আর মেঘ গুড়গুড় শুরু হয়ে গেছে, অন্ধকার। মোবাইলে তো অনেক আলো লাগছে, ওই দেখো। 8:05 বাজে, মেয়ের ছুটি হবে এখনই, কিন্তু আনতে যাবো কি করে? কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
কি গো, মেয়েকে কিভাবে আনবো? মেয়ে কি ম্যাডামের বাড়ি থেকে যাবে নাকি রাত্রে?
থাক থাক,
হুম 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 তুমি থাকতে পারবা তো? হ্যাঁ,
তাতে তোমারও ঠিক আছে,
তুমি থাকতে পারবে তো মেয়ে ছাড়া?
তাহলে আমিও যাবো।
তুই বাড়ি পাহারা দিবি? চলো দেখি কখন যাই, কি করি, যাই মেয়েকে নিয়ে আসি। ওই যে আর একটা ছাতায় ওর বাবা আসছে। কই গো হলো? কি ঠান্ডা বাইরে, বাইরে ঠান্ডা, এখনো তালা দিচ্ছে আমার বর, প্রচন্ড ঠান্ডা বাইরে।
ছো কেন ভিজো না, রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে। আমরা এই যে মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি, আমি তো অর্ধেক ভিজে গেছি, আমার মেয়েটা পেছন দিক দিয়েই দেখছে, সামনের দিক দেখাতে পাচ্ছি না। আর আমার পা প্যান্ট সব ভিজে গেছে। আসো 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 আসো, তোমরা আসো।
দেখো তুমি কি পড়ো না, ওই যে গোবর আছে, বন্ধ করো,
গোবর গোবর গোবর, এ গোবরে যা গোবরে।
সামনের দিকে করো, হয়েছে, বন্ধ করো।
ওই আমার ছেলে দেখো আবার জানলা দিয়ে উকি মারছে, ঠিক আছে? ওই যে।
চলো রুটি বানাই, রাত্রেবেলা ভাত আর মাংস রয়েছে, আর একটু, আর 4টে 5টে রুটি বানাবো। দেবাঙ্কিতা আর নীলাদ্রি খেতে বসে গেছে, ভাত খাচ্ছে ওরা, আর একটু ভাত আছে আর রুটি মিশিয়ে আমাদের হয়ে যাবে। চলো রুটি বানিয়ে নিই, পরে বার আসছি।
কাজের মাসি,
এটা কি কথা?
কাজের মাসি, কাজ বাজ হচ্ছে? ঠিকঠাক করে কাজ করো।
এটা আমার সংসার।
না না, কাজের মাসি তো তুমি, তুমি তো বলো যে আমাকে কাজের মাসি করে রেখেছো।
কেন? কিন্তু রাগের সময়, তাই বলে কি এখন তুমি সবসময় বলবো? এটা
হ্যাঁ তো কাজ করছো সেটা দেখিয়ে দিই একটু বন্ধু বান্ধবদের। দেখেছো সারাদিন কাজ করে আমার বউ, সারাদিন কাজের মাসির মতো।
ওই দেখো বিছনা করে সব মানে মশারিটা নিয়ে শোয়া হয়ে গেছে। আমি বাসন মাজছিলাম, তো আমিও এখন ঘরে যাব। ঘড়িতে বাজে 10:30। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই জম্পিস করে ঘুম দাও। মানে মাঝখানে যা গরম পড়েছিল তার থেকে এখন ঠান্ডা ওয়েদার, সবাই মজা নাও, খাওয়া দাওয়া করো, বেশ বিন্দাস থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।